কংগ্রেস তো সত্যিই একটা কঠিন সংকটের মধ্যে দিয়ে চলছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সাংগঠনিক দুর্বলতা নেই একথা বললে আমরা ভুল করব। কিন্তু আমার কাছে খুব স্পষ্টভাবে একটা জিনিস প্রতীয়মান হচ্ছে, আমরা কিন্তু একটা সিলভার লাইন দেখতে পাচ্ছি। কর্মীতে কর্মীদের মনের ভেতরে যে এখনও তেজ, লড়াই করার ক্ষমতা বিদ্যমান তেতাল্লিশ বছর ক্ষমতায় না থাকার পর, এটা ভারতবর্ষের কংগ্রেসের ইতিহাসে একটা আশ্চর্যজনক ঘটনা। সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেস যেভাবে লড়ে চলেছে, তাতে আমার নিশ্চিত ধারণা ভারতীয় জনতা পার্টি সম্পর্কে মানুষের মনের ভেতরে যে মোহ তৈরি হয়েছে, সেই মোহ ধীরে ধীরে ভাঙতে শুরু করবেই করবে। এবং ভারতবর্ষের যে ঐক্য সংহতি আজকে ভারতীয় জনতা পার্টি যেভাবে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে, নষ্ট করার চেষ্টা করছে, ধর্মীয় ভাব ভাবনা দিয়ে রাজনীতিকে যেভাবে কলঙ্কিত করবার চেষ্টা করছে, বাংলার প্রগতিশীল মানুষ এই জিনিস মেনে নেবে না। বাংলার মানুষ স্বাধীনতার আগের থেকে আজ পর্যন্ত, ভারতবর্ষের মানুষও স্বাধীনতার আগের থেকে আজ পর্যন্ত ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, সেকুলারিজমে বিশ্বাস করে, নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মধ্যে দিয়ে যে দেশ এগিয়ে চলেছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে অপারেশন সিন্দুরে সারা ভারতবর্ষের সমস্ত স্তরের মানুষ একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছিল। কলকাতায় রাস্তায় আমরা মিছিল করেছি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবাইকে নিয়ে করেছি। এবং এখানে প্রদেশ কংগ্রেসের ডাকা যে মিছিল হয়েছে, আপনাদের এলাকাও কংগ্রেস কর্মীরা যে মিছিল করেছে, সমস্ত মিছিলের পেছনে কিন্তু আপনারা দেখবেন এই সম্মিলিত রূপ আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং আমার নিজের ধারণা যে তৃণমূল কংগ্রেসেরও যে প্রত্যাশা নিয়ে মানুষ একদিন তৈরি করেছিল, তৃণমূল কংগ্রেসের বর্তমান যে রাজনৈতিক পরিবেশ তৈরি করা দেখতে পাচ্ছি আমরা, যে রাজনৈতিক পরিবেশ তৈরি হয়ে গেছে তৃণমূলকে কেন্দ্র করে, এবং যেভাবে অশান্তির পরিবেশ চারিদিকে ছড়িয়ে পড়েছে, অশান্তির একটা দীর্ঘশ্বাস চারিদিকে এমন ঘনায়মান হয়ে গেছে যেটা বাংলার মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে। এই অশান্তি বাংলার মানুষ চাইছে না, এই নরহত্যা চাইছে না, বাংলার মানুষ চাইছে না কোনো রকমের সংঘাত হোক এই বাংলার মাটিতে, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো সংঘর্ষ চাইছে না। চাকরিহীন এই বাংলা নতুন করে চাকরি চায় বাংলার মানুষ। বাংলার মানুষের একটাই আর্তনাদ, আমাদের হাত আছে, আমাদের কাজ দাও। এই কাজ দেওয়ার দাবি বাংলার তৃণমূল কংগ্রেসকে কিন্তু নতুন করে ভাবিয়ে তুলতে বাধ্য করেছে। এবং তরুণ কর্মীরা চায় কাজ। আমি জানি তৃণমূল কংগ্রেস বহু জায়গায় মানুষকে বিভিন্ন রকমভাবে কন্যাশ্রী, অমুকশ্রী ইত্যাদি করে সাহায্য করছে, কিন্তু মানুষ তো একটা পার্মানেন্ট সেটেলমেন্ট চায়। যে ছেলেটির বয়স তিরিশ, বলুন তো, সেই ছেলে তৃণমূল কংগ্রেসের বাড়ির ছেলেই হোক, মেয়েই হোক, সে তো তার জীবনে একটা স্থিতধী চায়। সেই স্থিতধিটা তো ওই দেড় হাজার টাকা, এক হাজার টাকা আসে না, এটা সবটাই তো ক্ষণস্থায়ী। একটা স্থায়ী কাজের চাহিদা বাংলার অসংখ্য অসংখ্য লক্ষ লক্ষ যে তরুণ কর্মী, তরুণ মানুষ, তরুণ ছেলে মেয়ে তাদের মধ্যে তৈরি হচ্ছে। সেই দিক থেকে দেখতে গেলে মানুষের মনের ভেতরে কংগ্রেস সম্পর্কে একটা নতুন করে ভাবনার অভ্যুদয় ঘটছে, সেটাই আমাদের প্রত্যাশা।